কলকাতার ব্যস্ত শহরের বুকে লুকিয়ে রয়েছে এক অশরীরী নরকদ্বার। সতেরোশো সাতষট্টি সালে তৈরি হওয়া সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি। আজও যখন সূর্য ডুবে যায় তখন এখানকার বাতাসে শোনা যায় অদৃশ্য চিৎকার, বাচ্চার কান্না। এটা শুধু কল্পনা নয়, এখানে ঘটে যাওয়া ভয়ঙ্কর কিছু ঘটনা সত্যি আজও কাঁপিয়ে তোলে গোটা কলকাতাকে। আজ আপনাদের নিয়ে চলেছি সেই ভয়ঙ্কর অভিশপ্ত ইতিহাসের সন্ধানে। আমি স্বর্ণালী, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি।
সালটা সতেরোশো তিয়াত্তর। স্যার উইলিয়াম জোন্সের দেহ যখন এই কবরখানায় সমাধিস্থ করা হয়, তখনই নাকি রাতের পর রাত শুরু হয় অদ্ভুত সব ঘটনা। স্থানীয়রা বলেন, এক বৃদ্ধা মাঝরাতে এখানে ছায়ার মতো ঘোরেন। মাথায় সাদা শাড়ি, পা নেই, কিন্তু চিৎকারের শব্দে ঘুম ভাঙে পাশের লোকেদের। সেই সময় থেকেই কবরখানার চারপাশে মৃত্যুর ছায়া যেন ঘনীভূত হতে থাকে। একবার এক ট্যুরিস্ট দম্পতি এখানে ছবি তুলতে এসেছিলেন। হঠাৎ ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে একটি শিশুর রক্তমাখা মুখ। পিছন ফিরে কাউকে দেখতে পাননি তারা, কিন্তু সেই রাতেই ওই দম্পতি এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। আজও সেই ছবি ইন্টারনেটে ঘুরে বেড়ায়, যতবার দেখা যায় শরীরে কাঁটা দেয়।
এই ডায়েরিটা পাওয়া গিয়েছিল এক প্রাক্তন কেয়ারটেকারের ঘরে। লিখে গিয়েছিলেন, মাঝরাতে কবর থেকে উঠে দাঁড়ায় কিছু ছায়া, তারা আমায় ডাকে, আমায় বলে আমাদের ভুলে যেও না। তার মৃত্যুর পর এই ডায়েরি পাওয়া যায় তার ছিন্ন ভিন্ন দেহের পাশে।
এটা শুধু একটা কবরস্থান নয়, এটা একটা সময়ের জাদুঘর, যেখানে মৃত্যুরা এখনো জেগে থাকে। যারা শান্তি পায়নি তাদের আত্মা এখনো এখানে ছুটে বেড়ায়। কেউ খুঁজে ফেরে তার ভালোবাসা, আবার কেউ শুধুই প্রতিশোধের আগুনে জ্বলছে।
আপনারা বিশ্বাস করুন বা না করুন, এই সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে কিছু একটা আছে যেটা আপনাকে দেখতে পায়। শুধু আপনি তাকিয়ে থাকেন আর কিছু শুনতে পান। কিন্তু প্রশ্ন একটাই, আপনি যখন বেরোবেন আপনার সাথে কেউ কি বেরোবে না চুপি চুপি?
কিছু একটা নড়ছে। রাত গভীর হলে যদি একা পার্ক স্ট্রিট পেরোন আর পিছনে হঠাৎ কারো নিঃশ্বাসের গরম ধাক্কা যদি টের পান, স্মরণে রাখবেন, হয়তো আপনি একা হাঁটছিলেন। এমনই আরো বিভিন্ন ভৌতিক জায়গার খোঁজ পেতে অবশ্যই শেয়ার, ফলো, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।